অফার অফার অফার, ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই অরিজিনাল উলের শালগুলো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এই পুরুষ উলের শালগুলা। আপনারা হয়তো একটা জিনিস জেনে থাকবেন যে আমাদের দেশে কিন্তু কোনো সুতো উৎপাদন হয় না, তবে আমাদের দেশে স্থানীয় যে স্পিনিং মিলগুলো আছে এখানে হচ্ছে আপনার সুতা হচ্ছে যাচাই বাছাই করা হয়, সুতা শেপিং করা হয়, সুতা ডাইং করা হয়, কালার করা হয় ইত্যাদি কাজগুলো এখানে কিন্তু হয়। কিন্তু আমাদের দেশে কিন্তু সুতো উৎপাদন হয় না, সুতা কিন্তু মূলত আসে বাইরের বিভিন্ন দেশগুলো থেকে। তো আমাদের কাছে যে শালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু মানে এর সুতাগুলো এসেছে থাইল্যান্ডের থেকে। এই সুতাকে এই থাইল্যান্ডের র বেল্টের সুতা বলা হয়ে থাকে। এই সুতার কাউন্টগুলা আপনার ভালো, এগুলো ইনটেক সুতা আর কি, এগুলা লোকাল সুতা না, এগুলা রিফাইন করা সুতা। এই সুতার কাউন্ট আছে হচ্ছে আপনার আটাশ। তো যাই হোক, এখানে বিভিন্ন তাই আমাদের কাছে এগুলো মানে দেশীয় পণ্য বলে আপনারা হয়তো আমাদের কাছে মনে করতে পারেন, কিন্তু এগুলো কিন্তু মোটেও দেশীয় পণ্য না, এগুলো হচ্ছে বাইরের দেশ থেকে আসা সুতা। এই সেম একটা এই প্রোডাক্টটাই হচ্ছে যদি আপনি মানে বাইরের কোনো দেশ থেকে আপনি কিনতেন, মানে বাইরে থেকে আসতো, তাহলে এগুলোর দাম কিন্তু আপনার অনেক বেশি হতো। কিন্তু সুতাটা আমরা নিয়ে আসতে পারি এবং আমাদের দেশে এটা হচ্ছে আপনার প্রসেসিং করে আমরা হচ্ছে এটা তৈরি করতে পারি বলে এটার প্রাইস কিন্তু অনেক কমে আপনারা পান। এটাই হচ্ছে এই কাপড়ের মানে প্রাইস কমের রহস্য। কিন্তু কাপড়ের যদি মান বিবেচনা করেন তাহলে কাপড়গুলার মান কিন্তু অত্যন্ত ভালো এবং এই কাপড়গুলা কিন্তু আমাদের দেশ থেকে রপ্তানিও হয়। জি আলহামদুলিল্লাহ। আর তাই মানে এই যে দেখেন এই শালগুলা মানে প্লেন সুন্দর ডিজাইন, এই যে দেখেন সুন্দর অ্যাশ কালার, এর ভিতরে এই যে প্লেন দেখেন পার, খুব সুন্দর লাগতেছে। আমাদের সাথে কাশ্মীরি যে শালগুলো আছে তাদের কিন্তু পার্থক্য শুধুমাত্র একটা জায়গাতে, যে ওরা হচ্ছে শালের ভিতর ডিজাইন করে। তাছাড়া কাপড়ের ফেব্রিক্সের মান কিন্তু মানে আমাদের কাছাকাছি, আমাদের কোয়ালিটি কিন্তু তাদের থেকে খুব কম বেশি হয় না। এটা যারা দেশীয় শালগুলো ব্যবহার করে এটা কিন্তু তারা জানে। ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো যে হচ্ছে দুই তিন হাজার টাকাতে কাশ্মীরি শাল না কিনে আমাদের দেশীয় শালগুলো হচ্ছে নিজে একটা কিনুন আর দুই একটা অন্যকে গিফট করে দেখেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। আর এই যে কাপড়গুলো, এগুলা আগামী পাঁচ বছর দশ বছরও ইনশাল্লাহ নষ্ট হবে না। কাপড়ের মান অত্যন্ত ভালো। এই কাপড়গুলা প্রসেসিং করতে হয় তো, তা আমি হচ্ছে মানে সম্পূর্ণ খুলে দেখালাম না, শুধু হাফ পার্টটা খুলে দেখালাম। এই শালগুলো হচ্ছে দৈর্ঘ্যে হবে ছয় হাত, প্রস্থে হবে হচ্ছে আপনার পৌনে তিন হাতের মতো।
প্রস্থ হয় পৌনে তিন হাতের মতো। জি, এই যে গ্র্যাভিটি কালারটা আপনারা দেখলেন, অ্যাশ বা গ্র্যাভিটি কালার দেখলেন। এরপরে আরেকটা এই যে দেখেন মিল্কি কালার, খুবই সুন্দর এবং এটা এই কাপড়টা খুব অর্ডার হয়, এই কালারটা সবাই খুব পছন্দ করেন। এগুলো প্রতিটা কালারই মানে খুবই সুন্দর। আর <clears throat> যে কথাটা আমি আপনাদেরকে বললাম যে হচ্ছে এই কাপড়ের মানগুলো কিন্তু আপনারা হচ্ছে আমাদের কাছে পাওয়া যাচ্ছে বলে লোকাল মনে করেন, এইরকম কিন্তু না, এটা আপনারা কোথাও পাবেন না। এটা আমাদের শুধুমাত্র বগুড়াতেই হচ্ছে তৈরি হয় এই শালগুলা। আমাদের বগুড়া যে শুধুমাত্র দইয়ের জন্য বিখ্যাত তা কিন্তু না, বগুড়া আরেকটা জিনিসের জন্য বিখ্যাত, সেটা হচ্ছে আপনার হচ্ছে এই যে জেন্টস শালগুলা, মানে শাল চাদরের জন্য। জি, এই যে দেখেন এটার সাথে এটার কালারে একটু তফাৎ আছে, আহ বুঝতে পারছেন কিনা ক্যামেরায় যায় না, কিন্তু একটু তফাৎ আছে আর কি, বর্ডারে তফাৎ আছে। এগুলো খুবই সুন্দর শাল, যে কেউ নিতে পারেন এবং গিফট করতে পারেন, সমস্যা নাই। কাপড়ের মান অত্যন্ত ভালো হবে, অসুবিধা হবে না। এগুলা কাপড়ের ওজন আছে আপনার অনলাইন এভারেজে সাতশো গ্রামের মতো, কোনোটা একটু কম থাকতে পারে, আবার কোনোটা হচ্ছে সাতশো গ্রামের বেশিও হতে পারে, আবার কোনোটা সাড়ে ছয়শো হতে পারে, এরকম হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটু গোলাপির মতো, এই এই কালারটা অনেক সুন্দর কালার। এরপরে হচ্ছে এই যে সাদার মধ্যে একটা, এটা সাদা বলা যাবে না পুরোপুরি, এটা অ্যাশের মধ্যে আর কি, আরেকটা কালার। এরপরে এই যে সবুজের মধ্যে আরেকটা দেখেন, এটাও এই কালারটা অনেক সুন্দর চলে,
খালি আছে না বড় ডিম ভাজবা,
এটাও আপনারা দেখতে পারেন।
ও বেগুন নিরামিষ তো আছে
এরপরে এই যে আরেকটা কালার, এই তো
ইয়ে খাবা না, ডিম ভাজি খাবা না, ভাজি করবে
এই যে দেখেন আরেকটা কালার। এরপরে এই যে ডিপ সবুজ কালার এরকম,
না আমার মনে আবার আরে ভুল যাবে
এই যে লাস্ট আরেকটা কালার। এই যে এগুলা কাপড়ের হচ্ছে আপনার প্রতি সপ্তাহে আপডেট আসে, মানে এক একবার এক এক কালার আসে। তো এগুলা যারা নিতে চান বা গিফট করতে চান কাউকে, খুচরা এবং পাইকারি যে কোনোভাবে আপনারা হচ্ছে আমাদের কাছে এগুলো অর্ডার করতে পারবেন।
কালকে আনাবো আবার তোমার খাবার মধ্যে
এগুলা ইনশাআল্লাহ কাপড়ের মান অনেক ভালো হবে, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি এই কাপড়গুলা। আর যদি কোনো কিছু জানার থাকে কোনো কিছু, তাহলে আপনারা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে কথা বলতে পারেন।
নিরামিষ না কাপড়
আর ডিসক্রিপশনে আমাদের হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা যদি নক করেন তাও আমরা আসলে আপনার সাথে যোগাযোগ করতে পারবো। মানে যেভাবে আপনারা কমফোর্টেবল ফিল করেন আর কি, সেটা আপনারা ইয়ে করতে পারেন। আর আমরা মোটামুটি আটচল্লিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।